হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম সবার প্রশ্নের উত্তর। তো আমাকে একটা ভাই অনেকেই প্রশ্ন করছেন, একজন প্রশ্ন করছেন যে ভাই কোন কফি শপে আসলে ভালো হবে, যেরকম পেট্রোল পাম্প আপনাদের মতো কফি শপে আসলে ভালো হবে, নাকি যেখানে ডাইনিং আছে মহলে বা বিভিন্ন আপনার বিভিন্ন ডাইনিং সিস্টেম আছে ওইখানে আসলে ভালো হবে। আরেকটা ভাই কোয়েশ্চেন করছেন যে ভাই আমেল মঞ্জিল বিষয়ে আসার পর কফি শপে কাজ করা যায় কিনা। আরেকটা ভাই কোয়েশ্চেন করছেন যে ভাই ফার্মেসি ভালো হবে না কফি শপ ভালো হবে। আরেকটা ভাই কোয়েশ্চেন করছেন ভাই রেস্টুরেন্ট ভালো হবে না কফি শপ ভালো হবে। তো অনেকেই কোয়েশ্চেন করছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর কে কে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদের জন্য হচ্ছে ভিডিওর মধ্যে আমি একটা প্রশ্ন করব। সো এই প্রশ্নের উত্তর যারা কমেন্টে দিবেন আশা করি তাদের আপনারা আমার ভিডিওটি দেখছেন, ঠিক আছে? আর যারা এই কমেন্টে উত্তর দিতে পারবেন তাদের রিকোয়েস্টে নেক্সট ভিডিও হবে। কেমন হলো? ওকে, তো চলেন আমরা শুরু করে দেই। চলে আসি প্রথম প্রশ্নে। প্রথম যে প্রায়টা প্রশ্ন করছেন আমি উল্লেখ করব না কারণ নাম আপনারা বুঝে নেবেন, কারণ একই প্রশ্ন অনেকেই করে, তো নাম মেনশন করলে অনেকে বলে ভাই আমারটা বলে না, ঠিক আছে? তো প্রথমে যে ভাইটা কোশ্চেন করেন যে ভাই কফি শপে আপনার এই পেট্রোল পাম্পের সাথে যে কফি শপটা আপনাদের মতো ওইটাতে আসলে ভালো হবে না হচ্ছে ডাইনিংয়ে আসলে ভালো হবে? এখন আমি বলি ডাইনিংয়ে আসলে হচ্ছে প্রথম অবস্থা একটু কষ্ট হবে, ক্লিনিং করতে হবে, ডাইনিং উঠাতে হবে, তো একটু পরিশ্রম একটু বেশি হবে, বাট আপনার ওইখানে টিপস পাওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ যারা ডাইনিংয়ে খায় বা ভালো প্লেসে যদি ডাইনিং থাকে তা ওইখানে হচ্ছে আপনার ভদ্র কাস্টমার, একটু পয়সাওয়ালা কাস্টমার যায়। আর আমাদের এখানে পেট্রোল পাম্পের জায়গায় যেই কফি শপগুলো আছে ওইখানে হচ্ছে আপনার নর্মাল টাইপের মানুষ আসে আর কি, এত হাই কোয়ালিটি না, তারপর বালু গুঁড়া মিলাই। বাট যেখানে ডাইনিং আছে ওইখানে হচ্ছে ভিআইপি টাকা উড়ানোর জন্য যায়, তো ওইখানে টিপস পাওয়ার সম্ভাবনাটা থাকে, বাট কষ্টটা একটু, কাজটা একটু বেশি। আর হচ্ছে পেট্রোল পাম্পের সাথে যারা আসে ওর হচ্ছে কাজটা একটু কম, বাট স্যালারিটাও কম হয়ে থাকে। কিন্তু এখন কি বলবো, সত্যি কথা বলতে কি সিক্রেট অনেকেই বলে, তো কফি শপে হচ্ছে ইলিগেল, মানুষ চুরি দাঁড়ি করে, এটা আমি বলবো যে কইরেন না, আল্লাহর উপর ভয় রাখেন। ওকে, তো নেক্সট কোয়েশ্চেন আসি যে ফার্মেসিতে ভালো হবে না কফি শপে ভালো হবে। এখন আমি বাইটাকে আমি প্রশ্ন উত্তরটা দিয়ে দিচ্ছি অলরেডি, আমি বলছিলাম যে আপনি কোনটা করতে ভালো লাগে এটাই করবেন। এখন সুবিধা অসুবিধাটা আমি বলিনি, ফার্মেসিতে কাজ করলে কি সমস্যা হইতে পারে, অসুবিধা হইতে পারে এটা। তো ফার্মেসিতে আসা খুব ভালো স্ট্যান্ডার্ড কাজ। এখানে হচ্ছে আপনার ওষুধগুলা ডেট আছে কি না, ওষুধের সবগুলো গুছানো রাখা হয়েছে কিনা, এগুলো হচ্ছে দায়িত্ব দেখার। এখন অনেকে বলছিলেন যে শিক্ষাগত যোগ্যতা কত লাগে, ইন্টারমিডিয়েটটা কমপ্লিট করলে আপনি ইংলিশে যে ওষুধগুলোর নাম এটা যদি পড়তে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। এবং ওইখানে কাজ কি, ওইখানে হচ্ছে যে সামানগুলো আসে আপনার এই যে ওষুধগুলো আপনার গাড়ি বড় গাড়িতে আসে, আসার পর এই কার্টনগুলো আপনার স্টোরে রাখতে হয় এবং ওইখান থেকে আবার বের করে সাজিয়ে রাখতে হয় এবং ধুলাবালু পড়লে এটা ক্লিন করতে হয় এবং ডাক্তার যখন প্রেসক্রিপশন দেবে যে ওই ওষুধটা দাও, ওই ওষুধটা বাইরে করে দিতে হয় এবং ডেট চেক করতে হয়। তো এটা হচ্ছে মেনলি কাজ। আর এখানে হচ্ছে আরামের ডিউটি 8-9 ঘন্টা ডিউটি হয়ে থাকে। আর নাদি কোম্পানিতে যদি আসতে পারেন তো অনেক ভালো, কারণ এটা ভালো একটি কোম্পানি। আপনার প্রতি বছর হচ্ছে প্রতি এক বছর পরে একটা টিকিট দিবে, যা আপ ডাউন টিকিট দিবে, আপনি যেতে পারবেন প্রতি বছর পর পর 21 দিনের ছুটিতে আর কি, কোম্পানির রুলস অনুযায়ী। কারণ আমার একটা ফ্রেন্ড ওইখানে ডিউটি করে, এই জন্য আমি বিস্তারিত জানতে পারি। তো আপনি যদি বলে যে আপনার যদি নাদি কোম্পানিতে আসতে পারেন তাহলে বেস্ট হয়, কারণ হচ্ছে এটা একটা বড় কোম্পানি এবং সুযোগ সুবিধা অনেক বেশি। এবং আপনি যখন 5 বছর থাকবেন, 5 বছর থাকার পরে যখন চলে যাবেন দেশে, ওইখানে হচ্ছে সার্ভিস চার্জ দিবে, প্রতি বছর একটা স্যালারি দিবে। তো আপনি 5 বছর থাকলে 5 বছর যদি 2000 টাকা করে হয়, 10,000 টাকা স্যালারি পাবেন, এটা হচ্ছে আপনার সম্পদ। আর আমাদের এখানে যেরকম টাইপের কফি শপ, তো ওইখানে হচ্ছে আপনাদের কফিলের উপর মেজাজের উপর নির্ভর করে। আপনার কফিল যদি ভালো হয় একটু আরামে ডিউটি করতে পারেন। যেরকম আমি এখন ডিউটি থাকা অবস্থায় ভিডিও করতেছি, বাট আমার কফিল কিন্তু সিসি ক্যামেরা দেখতেছে, বাট আমার কফিল কিন্তু জানা আমি ভিডিও করি ইউটিউবে, আমার কফিল অলরেডি সাবস্ক্রাইব করছে আমার ইউটিউব চ্যানেলে, তো উনি জানেন, ঠিক আছে। তো এই জন্য প্যারা নাই, চিল। তো যাই হোক, এখন কথা হচ্ছে কফি শপে আসলে একটু আরাম আছে, পরিশ্রম কম আছে, কিন্তু আপনার হচ্ছে যে কফি আন্ডার আসার পর 5-10 বছর পর বিদেশ দেশে গেলে টাকা পয়সা দিতে চাই না, হয়তো 2-3 হাজার রিয়াল দেয় তাদের মর্জি, বাট ওরা কোনো নিয়ম ফলো করে না, আপনার কোনো বন্ধ নেই কফি শপে। মানে আমাদের ক্ষেত্রে বলতেছি যারা পেট্রোল পাম্পের মতো আছে, কিন্তু ভালো ভালো কোম্পানিতে বন্ধ আছে, যেরকম হচ্ছে আপনার স্টারবাক্স, তারপর হচ্ছে আপনার এই ডাঙ্কিন, কেয়ান, এগুলো হচ্ছে কোম্পানির রুলস চলে। বাট কম আপনার এই যে পেট্রোল পাম্পে যেগুলো, এগুলো কিন্তু কেয়ান খুব কমই থাকে, বাট হচ্ছে আপনার এই কফিল আন্ডারে থাকে। তো কফিলের আন্ডারে যেগুলো থাকে এগুলো হচ্ছে আপনার কফিলের নিজের ইচ্ছায় দোকান চলে, 12 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে কোনো ছুটি নাই, মাসিক কোনো ছুটি নাই, এবং ঈদের দিনও ডিউটি করতে হয়। তো বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। তারপর আরেকটা যে কোয়েশ্চেনটা করছিলেন, ওই ভাইটা কোয়েশ্চেন করছিলেন যে আমেল মঞ্জিল, মানে আমেল মঞ্জিল বিষয় থেকে আপনার কফি শপে কাজ করা যায় কিনা বা রেস্টুরেন্টে কাজ করা যায় কিনা। আমেল মঞ্জিল বিষয় হচ্ছে কি জানেন, আমেল মঞ্জিল হচ্ছে বাসার কাজের, আমরা বাসার বুয়া ডাকি বা বাসার কাজের লোক বলি না, ওই টাইপের। তো ওইখানে হচ্ছে পেশাটা ওই হচ্ছে আপনার ঘরে কাজ করার জন্য, ওইখানে ওই পেশাটা হচ্ছে আপনার বাইরে কাজ করার জন্য না। বাট কিছু মাস আগে বা এক বছর আগে হয়তো সুযোগ দিছিল যারা আমেল মঞ্জিল বিষয় আছে তাদেরকে সুযোগ দিছিল যে আপনার অন্য পেশা চেঞ্জ করার জন্য বা ওয়াইটার, ইলেকট্রিশিয়ান যে যেতে পারে চেঞ্জ করার জন্য সুযোগ দিছিল। বাট আমি বর্তমানে যে আলোচনা আমি গেটে দেখলাম যে বর্তমানে নাকি এই নিয়মটা নাই, এটা শেষ হয়ে গেছে। সো যারা আমেল মঞ্জিল বিষয়ে আসবেন ওইখানে হচ্ছে আপনার কাজ করতে পারবেন না কফি শপে, ঠিক আছে। এখন অনেকে কোয়েশ্চেন করতে পারবে আমেল মঞ্জিল বিষয়টা কত টাকা স্যালারি হয়ে থাকে। তো এখানে হচ্ছে 800, 1000, 1200, 1300 টাকা বা হায়েস্ট সর্বোচ্চ 1500 টাকা আপনার স্যালারি দিয়ে থাকে। এবং হচ্ছে টাকা খাওয়া হচ্ছে মালিকে দেয়, খাবারটা হয়তো নিজের টাকাটা মালিককে একটা রুম দেয় ছোটোখাটো চিরকোটা। আর হচ্ছে আপনার কি বলবো, তো এই আর কি। তো আমেল মঞ্জিলের বিষয়টা তো সুখ নাই, কারণ হচ্ছে রাত্রে একটা না দুইটা নাই ঘুমাইতে পারে না, কাজের জন্য ফোন দেয় সবসময়। আমার এখানে একটা লোক আছে, আপনারা ভিডিওতে হয়তো দেখছেন, ওনার সাথে কথা বলি আপনারা বুঝতে পারবেন ওনার ভিডিওটা দেখলে। ওকে, তো আশা করি ভাইয়ের উত্তরটা পেয়ে গেছে।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি সবাই ভিডিওটি উপভোগ করছেন, আবার উপকার আসছে। আচ্ছা যাই হোক, এখন কোশ্চেনে চলে আসি। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কমেন্ট করে জানান তাহলে বুঝবো যে আপনি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। আর প্লিজ আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন। আপনারা যদি কমেন্ট লাইক না করেন তাহলে আমার ভিডিও বানাতে ইচ্ছা হয় না। I mean আমি 12 ঘন্টা ডিউটি করার পরে যে ভিডিওগুলো করছি এখানে কিন্তু অনেক শর্ট নিতে হয়েছে এবং এইগুলোকে ভিডিও এডিট করতে হবে, তারপর থাম্বনেল বানাতে হবে, বহুত প্যারা ভাই। 12 ঘন্টা ডিউটি করার পর যদি এগুলো করতে হয় 2-3 ঘন্টা, তারপর আমার রুমে গিয়ে রান্না বান্না করতে হয়, খাইতে হয়। তো এই জন্য বলতেছি আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কীভাবে বলেন আমি এগিয়ে যাব? তো তার জন্য দরকার হচ্ছে আপনাদের সাপোর্ট, প্লিজ। আর সাপোর্ট করার জন্য কী করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।